আসসালামু আলাইকুম। আরবীশিখুন, কুরআনবোঝুন এই কোর্সে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমরা আরবি ভাষা শিখব যাতে কোরআন পড়তে এবং বুঝতে পারি। এটি এই সিরিজের দ্বিতীয় এপিসোড। প্রথম এপিসোডে আমরা আরবি বর্ণমালার প্রথম 7টি হরফ এবং ফাতহা হারাকাতের সাথে যুক্ত করে কিভাবে পড়তে হয় আমরা শিখেছি। আরবি বর্ণমালার প্রথম 7টি হরফ হল আলিফ, বা, তা, সা, জিম, হা, খ। এর সাথে আমরা ফাতহা হারকাত যুক্ত করে পড়ব। এটি আলিফ ফাতহা আ, বা ফাতহা বা, তা ফাতহা তা, সা ফাতহা সা। এটি জিম ফাতহা জা, হা ফাতহা হা, খ ফাতহা খ। এটি আলিফ ফাতহা আ, বা ফাতহা বা, আ বা, আবা। এটি আলিফ ফাতহা আ, তা ফাতহা তা, আ তা, আতা। তা ফাতহা তা, বা ফাতহা বা, তা বা, তাবা। সা ফাতহা সা, জিম ফাতহা জা, সা জা, সাজা। বা ফাতহা বা, হা ফাতহা হা, বা হা, বাহা। খ ফাতহা খ, বা ফাতহা বা, খ বা, খবা। বা ফাতহা বা, খ ফাতহা খ, বা খ, বা খ। আলিফ ফাতহা আ, খ ফাতহা খ, আ খ, আ খ। তা ফাতহা তা, জিম ফাতহা জা, তা জা, তাজা। এখানে তিনটি হরফ আছে, আলিফ ফাতহা আ, হা ফাতহা হা, আ হা, বা ফাতহা বা, আ হা বা, আহা বা। এটি বা ফাতহা বা, হা ফাতহা হা, বা হা, সা ফাতহা সা, বা হা সা। আলিফ ফাতহা আ, জিম ফাতহা জা, আ জা, আজা, বা ফাতহা বা, আজাবা। এগুলোকে আমরা প্রথম ভিডিওতে জেনেছিলাম। আজকের ভিডিওতে আমরা আরবি বর্ণমালার পরবর্তী 8টি হরফ সম্পর্কে জানব। এই হরফ 8টির নামগুলো এবং ফাতহা হারকাতের সাথে কিভাবে পড়তে হয় সেটা আমরা জানব। এটির নাম হলো দাল, দাল। এটি জাল, জাল। যেরকম আপনি সা হরফটি পড়েছেন সে একই ধরনের জাল পড়তে হবে। আপনি জিবাকে উপরে দাঁতের সাথে টাচ করে পড়তে হবে। দাল, জাল। এটি র, র। এটি জা, জা অথবা জাই। দাল, জাল, র, জা। এটি সিন, এটি শিন, সিন, শিন। সদ, দদ। এটি সদ, এটি দদ। দাল, দাল, র, জা, সিন, শিন, সদ, দদ। আসুন এবার ফাতহা হারকাত যুক্ত করে পড়ব। এটি দাল ফাতহা দা, দাল ফাতহা দা, র ফাতহা র, জা ফাতহা জা, দাল ফাতহা দা, দাল ফাতহা দা, র ফাতহা র, জা ফাতহা জা, সিন ফাতহা সা, শিন ফাতহা শা, সা শা, সদ ফাতহা স, দদ ফাতহা দ, স দ, সিন ফাতহা সা, শিন ফাতহা শা, সা শা, সদ ফাতহা স, দদ ফাতহা দ, স দ। আসুন এবার আমরা একাধিক হরফ যুক্ত করে শব্দ গঠিত করব এবং সেগুলোকে পড়ার চেষ্টা করব। আজকের হরফ ৮টি এবং এর আগে যে ৭টি হরফ শিখেছি আমরা সেগুলোকে একসাথে করে কিছু শব্দ বানাবো, সে শব্দগুলোকে পড়ার চেষ্টা করব। র ফাতহা র, দাল ফাতহা দা, র দা, র দা, র দা, র দা। এটাকে রা বলা যাবে না, র ফাতহা র, র ফাতহা রা বলা যাবে না, ভুল হবে। এটি রা দা, রা দা নয়, এটি র দা, র ফাতহা র, দাল ফাতহা দা, র দা, র দা। এটি হলো জা ফাতহা জা, সিন ফাতহা সা, জা সা, জা সা, শিন ফাতহা শা, জা ফাতহা জা, শা জা, শা জা। একটি কথা মার্ক করবেন, এই শব্দগুলোর কোনো অর্থ আছে বলে জরুরি না, আমরা শুধু প্র্যাকটিসের জন্য এই এক্সাম্পলগুলোকে নিয়েছি, জরুরি না যে এই শব্দগুলোর কোনো অর্থ আছে। এটি র ফাতহা র, জা ফাতহা জা, র জা, র জা, র ফাতহা র, দদ ফাতহা দ, র দ, র দ, সদ ফাতহা স, দাল ফাতহা দা, স দা, সদা। আসুন আরেকবার এই শব্দগুলো দেখে নেই। এটি র ফাতহা র, দাল ফাতহা দা, র দা, র দা, জা ফাতহা জা, সিন ফাতহা সা, জা সা, জা সা, শিন ফাতহা শা, জা ফাতহা জা, শা জা, শা জা। এটি র ফাতহা র, জা ফাথা জা, র জা, র ফাথা র, দদ ফাথা দ, র দ, র দ, সদ ফাথা স, দাল ফাথা দা, সদা, স দা, সদা। এটি সিন ফাথা সা, জিম ফাথা যা, সা যা, দাল ফাথা দা, সা যা দা, সাজাদা, সাজাদা। এটির অর্থ আছে, এটির অর্থ হলো সিজদা করা বা তিনি সিজদা করেছেন। আমরা নামাজের মধ্যে সিজদা করি, সেটাকে বলা হয় সাজাদা, সাজাদা। এটা থেকেই সিজদা শব্দের উৎপত্তি হয়। এই সাজাদার থেকেই সাজিদ, মসজিদ এগুলো শব্দের উৎপত্তি হয়েছে। সাজিদ মানে যিনি সিজদা করেন, আর মসজিদ সিজদা করার জায়গা। রুট ওয়ার্ডটি হলো সাজাদা। সিন ফাতা সা, জিম ফাথা জা, সাজা, দাল ফাথা দা, সাজাদা। খ ফাথা খ, র ফাথা র, খ র, জিম ফাথা যা, খরজা, খরজা। খরজা মানে বের হওয়া। খরজা, খ র যা, খরজা। এটি বা ফাথা বা, দাল ফাথা দা, বা দা, বাদা, আলিফ ফাথা আ, বাদা আ, বাদা আ মানে শুরু করা, বাদা আ। বা ফাতহা বা, হা ফাতহা হা, বা হা, সা ফাতহা সা, বাহাসা, বাহাসা। বাহাসা মানে খোঁজ করা, কোনো জিনিসের সন্ধান করা, খোঁজ করা। র ফাতহা র, শিন ফাতহা শা, র শা, দাল ফাতহা দা, র শা দা, রসাদা, রসাদা। রসাদা মানে সঠিক পথে থাকা। রশিদ, যিনি সঠিক পথে থাকেন। মুর্শিদ, মুর্শিদ মানে যিনি সঠিক পথ দেখান। সিন ফাতহা সা, বা ফাতহা বা, সা বা, হা ফাতহা হা, সাবাহা, সাবাহা, সা বা হা, সাবাহা। সাবাহা মানে সাঁতার কাটা, টু সুইম, সুইমিং করা, সাবাহা। এই শব্দগুলো যেগুলো আমরা দেখলাম, সাজাদা, খরাজা, বাদাআ, বাহাসা, রসাদা, সাবাহা, এগুলো সবই কোরআনে আছে। যদি আপনি অর্থগুলো মনে রাখতে পারেন ভালো কথা।
এটি হলো দদ ফাতহা দ, র ফাতহা র, দ র, বা ফাতহা বা, দরবা। দরবা আঘাত করা বা মারা, দরবা। দাল ফাতহা দা, র ফাতহা র, দা র, সিন ফাতহা সা, দা র সা, দারসা। দারসা মানে লেখাপড়া করা, পড়াশোনা করা, দারসা। আর দারিস, দারিসকে বলা হয় ছাত্রকে, যে লেখাপড়া করে, দারিস। মুদাররিস যে লেখাপড়া করায়, মানে উস্তাদ যিনি, টিচার, মুদাররিস। মাদ্রাসা, মাদ্রাসা লেখাপড়া করার জায়গা, স্কুল, মাদ্রাসা। এগুলো সব ওয়ার্ড এই রুট ওয়ার্ড থেকে বেরিয়েছে। এটি দারসা, এটি রুট ওয়ার্ড। যেরকম এর আগের ওয়ার্ডগুলো আপনি দেখলেন, সে সবগুলো রুট ওয়ার্ড, এগুলো থেকে অনেক ওয়ার্ডের উৎপত্তি হয়। এরকম বাদালা, এটি বা দা লা, বা ফাতহা বা, দাল ফাতহা দা, বা দা, লাম ফাতহা লা, বাদালা। বাদালা মানে বদলি করা, পরিবর্তন করা, টু চেঞ্জ। এটি দাল ফাতহা দা, র ফাতহা র, দা র, জিম ফাতহা যা, দারজা, দা র যা, দারজা। দারজা মানে স্টেপ বাই স্টেপ উপরে ওঠা, যেরকম সিঁড়িতে উপরে ওঠেন সেরকম স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে উপরে ওঠা, ওর ধাপে ধাপে ওঠা, দারজা। শিন ফাতহা শা, র ফাতহা র, শা র, বা ফাতহা বা, শা র বা, শা র বা, শা র বা, শা র বা মানে পান করা। সদ ফাতহা স, হা ফাতহা হা, স হা, বা ফাতহা বা, সহাবা। সহাবা মিন্স সঙ্গ দেওয়া, সাথী হওয়া। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাথী ছিলেন তাদেরকে আমরা সাহাবি বলি। সাহাবি এই রুট ওয়ার্ড থেকেই বেরিয়েছে। সহাবা মানে সঙ্গ দেওয়া। সাহিব, সাহিব মানে যে সঙ্গ দেয়। এটি র ফাতহা র, মিম ফাতহা মা, র মা, জা ফাতহা জা, রমাজা। রমাজা মানে ইঙ্গিত করা, কোনো সিগন্যাল করা, ইন্ডিকেশন দেওয়া। রমাজা, র মা জা, রমাজা। আসুন ভিডিও শেষ করার আগে আজকের নতুন হরফ ৮টি একবার দেখে নেই। এটি দাল জাল, এটি দাল, এটি জাল, এটি র, জা, র, জা। এটি সিন, এটি শিন, সিন, শিন। সদ, দদ, সদ, দদ। এগুলোর সাথে ফাতহা হারকাত যুক্ত করে কেমনে পড়ব? দাল ফাতহা দা, দাল ফাতহা দা, দা, দা। র ফাতহা র, জা ফাতহা জা, র, জা, র, জা। এটি সিন ফাতহা সা, শিন ফাতহা শা, সা, শা। এটি সদ ফাতহা স, দদ ফাতহা দ, স, দ। এবার আপনি নিজে পড়ার চেষ্টা করবেন। আজকের কোরআন কুইজ প্রশ্ন হলো, কোরআনের একটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি নেই। কোরআনের প্রত্যেকটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি আছে, কিন্তু একটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই। সেই সূরাটির নাম কি? আপনি যদি সঠিক উত্তর জানেন, নিচে কমেন্ট বক্সে লিখবেন। সঠিক উত্তর হলো সূরা আত-তাওবা। কোরআন মাজিদের 9 নম্বর সূরাটির নাম হলো সূরা আত-তাওবা। সূরা তওবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি নেই।
আশা করি আপনি এই ভিডিওটি পছন্দ করেছেন এবং শিক্ষণীয় হয়েছে। আপনার মতামত ও পরামর্শ কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।